Dushman sirf border ke us paar nahi hota, ghar ke andar bhi hota hai, কথাটি সত্যি মিলে গেল। রিসেন্টে ঘটে যাওয়া একটি ঘটনায় দেখা গিয়েছে jyoti malhotra নামে একজন ইউটিউবার, তার চ্যানেল ট্রাভেল উইথ জো নামে, যেখানে তিন লাখের বেশি সাবস্ক্রাইবার ছিল। তিনি বিভিন্ন দেশে ঘুরতেন এবং ট্রাভেল ব্লগ বানাতেন। বিশেষ করে পাকিস্তানকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছেন তিনি। তার মোস্ট পপুলার ভিডিও পাকিস্তানকে নিয়ে, কারণ তিনি ছিলেন পাকিস্তানি আইএসআই জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত একজন স্পাই এজেন্ট, যাকে আমরা বাংলায় গুপ্তচর বলে থাকি। jyoti malhotra ছিলেন হরিয়ানার হিসার জেলার বাসিন্দা। তিনি দু হাজার তেইশ সালে পাকিস্তানে ভিসা নিয়ে ঘুরতে গিয়েছিলেন এবং সেখানে ঘুরতে গিয়ে পাকিস্তান হাইকমিশনের একজন কর্মীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এবং এরপর থেকে শুরু হয় তথ্য পাচার করা। তদন্তে ধরা পড়ে jyoti malhotra হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও স্ন্যাপচ্যাটের মাধ্যমে সেনাবাহিনী ও দেশের গোপন তথ্য পাকিস্তানে পাচার করতেন। Official secret act nineteen twenty three এবং ফৌজদারি আইন B N S one fifty two ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং তাছাড়াও আরও ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই সমস্ত গদ্দার ও বিশ্বাসঘাতকের বিরুদ্ধে কি করা উচিত কমেন্টে অবশ্যই জানাবেন।